জানো মা, তুমি আমাকে চাউমিন বানিয়ে দিয়েছিলে না, আমার মামার ভাইরা সব খেয়ে নিয়েছে, আমি একটুও পাইনি। তুমি আমাকে কিন্তু কালকে চাউমিন বানিয়ে দেবে বেশি করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কালকে আমি তোকে এতটা চাউমিন বানিয়ে দেবো, তোর সব বন্ধুদেরকে তুই খাওয়াবি, ঠিক আছে?
ঠিক আছে, thank you মা।
ওভাবে আমার দিকে তাকিয়ে হাসছে কেন?
বলছি আমাদের দোকানের ব্যাপার।
মা জননী আছেন? আমাকে আসতে বলেছিলেন।
হ্যাঁ ঠাকুর মশাই, আসুন আসুন, না আসুন আসুন, বসুন।
ও।
সোমনাথ, সোমনাথ, নিচে এসো। দাঁড়াও, এখানে কিছু কথা হবে যেগুলো তোমার শোনা দরকার। এখানে এসো। ঠাকুরমশাই, একটা ভালো মেয়ে দেখুন তো। এ মাসের মধ্যেই আমি সোমনাথের বিয়ে দেব।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।